আমার নাম সর্বেশ্বর অধিকারী, আমি সিনজেন্টা ইন্ডিয়া লিমিটেডের প্রতিনিধি। আপনার নাম?
আমার নাম বিষ্ণু বিশ্বাস, চশমনগর বাড়ি, জেলা নদিয়া, হ্যাঁ, বাড়ি হচ্ছে বিশ্বাসপাড়া।
Mobile number?
Mobile নম্বর ছিয়াত্তর উনআশি আটচল্লিশ ছিয়াশি ছাপ্পান্ন।
আচ্ছা, আপনি যে ভেন্ডিটা করেছেন এটা কি কোম্পানির ভেন্ডি এবং কি জাতের ভেন্ডি?
হ্যাঁ, এটা পাঁচশো সতেরো সতেরো।
সিনজেন্টা কোম্পানির পাঁচশো সতেরো।
হ্যাঁ,
আচ্ছা, আপনি এই ভেন্ডিটা মানে করে আপনি কি বুঝতে পারছেন?
আমি এই বছরে প্রথম করছি, তাতে আমি এই বছরে প্রথম প্রচণ্ড লাভজনক হয়েছি।
হুম। আচ্ছা, কেমন?
কেমন বলতে ধরেন আমার প্রথম দিন হয়েছে নশো গ্রাম, নশো গ্রাম নব্বই টাকা, নব্বই টাকা কিলো বিক্রি হয়েছে।
আচ্ছা।
ওতে হিসেব করে যে টাকা পাইছি নব্বই টাকা কিলো বিক্রি হয়ে যেটুকু হয়েছে যাই হোক আমি পাইছি।
আচ্ছা।
তারপরে হয়েছে সাড়ে সাত কেজি, পাইছি আমি সত্তর টাকা কেজি। তারপরের দিন হয়েছে আটান্ন কিলো, পাইছি সত্তর টাকা কেজি। তার একদিন পরে তুলেছি এক কুইন্টাল চল্লিশ কিলো, সেটাও পাইছি সত্তর টাকা কেজি। তারপরের দিন তুলেছি এক কুইন্টাল বত্রিশ কিলো, সেটাও পেয়েছি সত্তর টাকা, না দু টাকা কম হয়েছে, সেদিন দু টাকা কম হয়েছে। তারপরের দিন হয়েছে আপনার এক কুইন্টাল চুরাশি কেজি, একদিন পর পর ভাঙা, হুম চুরাশি কেজি। এবারে আজকে আবার দেখা যাক ভাগ্যে যেটা থাকে সেটা হবে।
আচ্ছা, আপনি মাঠে যে অন্যান্য যেসব ভেন্ডির জাত লাগিয়েছে তার থেকে পাঁচশো সতেরো আপনি অ্যাডভান্স ভেঙেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি অ্যাডভান্স ভেঙেছি।
আপনি কটা তোলা অ্যাডভান্স ভেঙেছেন?
আমি মোটামুটি তো আগে ফুল ঝরে গেছে, আগে তো ফুল ঝরে গেছে, এই বছরে সেই ওয়েদারের গুণই হয়তো ঠিক আসেনি।
হ্যাঁ। হুম।
হ্যাঁ, এমনি অন্য অন্য যে ভেন্ডিটা আছে তার থেকে মোটামুটি এক সপ্তাহ আগে এসে গেছে।
হুম। মানে আপনি তিনটে তোলা অ্যাডভান্স তুলেছেন।
হ্যাঁ হ্যাঁ, তিনটে চারটে, তিনটে কেন, এ ষোলো আনাই এখনো, এখনো আসেনি অন্য কোনো ভেন্ডি।
আচ্ছা, আপনি এখনও পর্যন্ত হচ্ছে পাঁচ নম্বর তোলা দিচ্ছেন, কিন্তু অন্যান্য ভেন্ডি।
হ্যাঁ হ্যাঁ, এটা ছয় নম্বরে আসছে, ছয় নম্বর তোলায় এখনও মোটামুটি অন্য ভেন্ডি আসেনি।
আচ্ছা, আপ
আমার অন্য অন্য ভেন্ডিও লাগানো আছে, রানুও লাগানো আছে, তানিয়া লাগানো আছে।
আচ্ছা।
হ্যাঁ, এখনও দুটো জাত আছে আমার অন্য সাইডে। হ্যাঁ, না এটার থেকে দশ পনেরো দিন পরে লাগানো আছে, কিন্তু এখনও সেটা আসেনি।
আচ্ছা, একই দিনে লাগানো? আচ্ছা। আচ্ছা, তাহলে আপনি এই পাঁচশো সতেরো যে ভেন্ডিটা করেছেন, আপনি ভেন্ডিটা করে লাভজনক কেমন?
হ্যাঁ, ওইটাই। না, আমি লাভজনক পাচ্ছি। আচ্ছা,
আচ্ছা, আর আজকে যে আপনি ফল ভাঙছেন, এই যে ফলটা আমি দেখাচ্ছি একটু আপনাদেরকে সবাইকে, মানে প্রত্যেকটা গাছে দুটো তিনটে করে ফল আপনি দেখতে পাচ্ছেন সবাই।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
তা আপনি আগামী দিনেও পাঁচশো সতেরো চাষ করবেন এবং আপনার যে পার্শ্ববর্তী কৃষক বন্ধুরা আছে এবং ফার্মার্স ভাইরা আছে, তারা তাদেরকে বলবেন যে পাঁচশো সতেরো চাষ করার জন্য?
হান্ড্রেডে হান্ড্রেড মোটামুটি।